আজকের রেসিপিতে নিয়ে এসেছি মাটন কোরমা। কি জিভে জল চলে এসছে? আমার তো মাটনের কথা শুনলেই জিভে জল চলে আসে, আর এরকম যদি কোরমা হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে মাটন কোরমার প্রধান উপাদান হলো মাটন। এখানে আমি ঈদের জন্য মাটন রান্না করব। কালকে আমার বাড়িতে অনেক গেস্ট আসবে। এখানে আমি প্রায় দুই কিলোর মতো মাটন নিয়েছি, বড় বড় পিস করে নিয়েছি এবং এখানে রান এবং সিনার মাংস আমি সমান সমানভাবে এক কিলো এক কিলো করে নিয়েছি। এই কোরমার প্রধান উপকরণ হচ্ছে ঘি, তেল, দুধ আর হচ্ছে ফ্রেশ ক্রিম। আর লাগবে একটা স্পেশাল মশলা যেটা কোরমাতে দিব। চলুন মাটন কোরমা স্পেশাল মশলাটা বানিয়ে ফেলি। এখানে একটা ননস্টিক ফ্রাই প্যানের মধ্যে আমি একশো গ্রামের মতো এলাচ দিয়ে দিব, আর হাফ দেব আমি দারচিনি, এটা পঞ্চাশ গ্রাম, এবং জায়ফলের জায়ফল দিব হাফ এবং জয়ত্রী ফুল দিব দুটো, আর লং দিব আমি বিশটা থেকে পঁচিশটার মতো। খুব বেশি মশলা লাগবে না এখানে, কোরমার মশলা এরকম হালকা ফ্লেভারই ভালো লাগে। এটাকে একটু হালকা করে গরম করে আমি একটু চিনি দিয়ে ব্লেন্ড করে নিব। এতে করে চিনি দিলে ব্লেন্ডটা খুব সুন্দর হবে। মাটন কোরমার স্বাদটাকে একটু বানানোর জন্য কাজু, চারমগজ এবং কাঠবাদাম আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা ব্লেন্ড করে নিব এবং অবশ্যই কাঠবাদামের স্কিনটা আমরা পিল করে নিব। দেশ এবং দেশের যে কোনো প্রান্ত থেকে এই মুহূর্তে আপনারা আমাকে দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। সঙ্গে থাকুন, একটা মজাদার রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এখানে মাটনের পিসগুলোকে আমি দেখিয়ে দিলাম, একটু বড় বড় করে কেটেছি এবং মাটনটাকে যদি আমরা একটু আগে থেকে মেখে রাখি তাহলে আমাদের রান্নাটাও খুব ভালো হবে এবং খেতেও স্বাদ লাগবে। তাই আমি এখানে লবণ দিয়ে দিলাম টেবিল চামচের এক চামচের মতো, এবং এখানে টক দই দিব আমি প্রায় ভরা ভরা টেবিল চামচের চার চামচের মতো। সুন্দর করে হাত দিয়ে দই এবং লবণটা আমি মাটনের সাথে মেখে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিব। আধ ঘন্টা এভাবে রেখে দিলে যথেষ্ট, এক ঘন্টা রাখলেও আরও ভালো হয়। যত সুন্দর করে আমরা হাত দিয়ে মাখবো প্রতিটা লবণ এবং পিসের মধ্যে লবণ এবং টক দইটা যেন পৌঁছে যায়।
দই লবণ দিয়ে মেখে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হবে এবং মাংসটা সুন্দর গলে যাবে, খেতে অনেক স্বাদ লাগবে। মূল রান্নায় ফিরে যাই। একটা প্যান বসিয়ে দিলাম, একটু ভারী তলা বিশিষ্ট প্যান এটা। এখান দিয়ে দিলাম আমি বেরেস্তার তেল। বেরেস্তা পেঁয়াজটা তুলে আমি হাফ কাপের মতো বেরেস্তা তেল দিলাম এবং ওয়ান ফোর্থ কাপের মতো ঘি দিলাম। ঘিটা অবশ্যই এখানে এই মাপে দিতে হবে। এবং দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ, কয়েকটা তেজপাতা, এলাচি, দারচিনি, লং এবং কয়েকটা গোটা গোলমরিচ। মশলাগুলোকে বেশি ভাজবো না, যেহেতু ঘি আছে এখানে, হালকা একটু ভেজে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এই অবস্থায় আমি দিয়ে দিব চারটার মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি এরকম ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো। অবশ্যই আপনারা এখানে পেঁয়াজটা কাঁচা পেঁয়াজ বাটা ইউজ করবেন না, সেদ্ধ করে রাখা পেঁয়াজ ব্যবহার করবেন, রান্নাটাও তাড়াতাড়ি হবে। আর দিয়ে দিলাম চার চামচ টেবিল চামচের চার চামচ আদা বাটা এবং হাফ দু চামচের মতো রসুন বাটা। আদা বাটার হাফ হবে রসুন বাটা। সামান্য পানি দিয়ে দিলাম। এখানে একটু অ্যাড করব চিনি। অবশ্যই এখানে চিনি ব্যবহার করতে হবে, যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে। এখানে আমি দুই চামচের মতো চিনি দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এখানে আমি দুই টেবিল চামচ ধনে গুঁড়ো দিলাম দুই কেজি মাংসের জন্য। অবশ্যই আমরা ধনে গুঁড়োটা ব্যবহার করব, কারণ ধনে গুঁড়ো অনেক সময় রিচ খাবার খাওয়ার পরে একটা অস্বস্তি হয়, অনেকে বলে গ্যাস অম্বলের সমস্যা হয়। ধনে গুঁড়ো দিলে এই সমস্যাটা হবে না। এখানে আমি জিরা বা অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম, কারণ এখন আমি বাদাম বাটাটা দেব। এখানে বাদাম বাটা দিলাম চার চা চামচ। সুন্দর করে বাদাম বাটাটা মশলার সাথে মিশিয়ে নেব। আমি বারবার বলছি খুব খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। সবসময় আমরা মিডিয়াম লো থেকে মিডিয়ামে আমরা রাখার চেষ্টা করব চুলার ফ্লেমটাকে। বাদাম বাটাটা ভাজা হয়ে গেলে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু মাখার মধ্যে লবণ ইউজ করেছিলাম। আবার এখানে দু চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এরকম যখন মশলা থেকে এরকম তেল বেরিয়ে আসবে ভালো করে কষা হয়ে যাওয়ার পর, তারপরে আমি এখানে অ্যাড করে দেব মেখে রাখা মাংসটাকে।
মাটনটাকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এখনও আমি চুলার ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম রাখবো, কারণ আমি চাই যে মাংস থেকে যে পানিটা উঠবে, যেহেতু ফ্রেশ মাংস এটা আজকে আনা হয়েছে, ফ্রিজে রাখা মাংস অনেক সময় ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে পানি দিতে হতে পারে। আমি দেখি কতটুকু কী পানি উঠে, আমি চেষ্টা করব এই মাংসের পানিতেই এই মাংসটা সেদ্ধ হবে। ভালো করে সুন্দর করে মেখে আমি এটাকে ঢেকে দিব কিছু সময়ের জন্য। রান্নার মতো বাগান করাটা আমার খুব শখের, তাই আমি আমার বাগান থেকে আমার পিস লিলি ফুটেছে এবং অর্কিড ফুটেছে, এটা আমি ড্রয়িং রুমে সাজালাম, কাল কারণ কালকে ঈদ, অনেক গেস্ট আসবে। তাই বিশ মিনিট পরে ফিরে এলাম। ফিরে এসে দেখলাম সুন্দর মাংস থেকে পানি বের হয়ে টকবক টকবক শব্দ করছে। বলেছিলাম না ফ্রেশ মাংস অনেক পানি হবে। ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে উপর নিচ করে দিলাম মাংসগুলোকে। বারবার নাড়তে হবে, তাহলে মাংসগুলো সুন্দরভাবে সমানভাবে গলবে। এখন আমি আবার একটু ঢেকে দিব। পনেরো মিনিট পরে আমি দেখলাম ঢাকনাটা উঠিয়ে পানিটা অনেকখানি শুকিয়ে গেছে, প্রায় মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকবো না, আস্তে আস্তে কিছু উপাদান আমি এখানে অ্যাড করব। কোরমা রান্নায় বেশি ঝাল ব্যবহার হবে না। আমি এখানে শুকনো মরিচ যেটা দিয়েছি ওটা, আর যা আছে আদা রসুন থেকে যে ঝালটা উঠবে, আর গরম মশলা থেকে। তারপর আমি এখানে একটু অ্যাড করব গোলমরিচের গুঁড়ো। সচরাচর বাচ্চারা বাড়িতে থাকলে আপনারা এটা অ্যাড না করলেও পারবেন। এখানে আমি হাফ চামচের থেকে একটু বেশি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটা অবশ্যই কালো গোলমরিচের গুঁড়ো। আর অ্যাড করব আমি যে মশলাটা ভেজেছিলাম রেখেছিলাম গুঁড়ো করে, সেই মশলা থেকে আমি দু কিলো মাটনের জন্য দু চা চামচের মতো আমি গুঁড়ো মশলাটা ব্যবহার করব। গরম মশলাটাই রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। আর আমি অ্যাড করব এখন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই আমি জাস্ট একটু মাথাটা ভেঙে দিব ফ্লেভারের জন্য, এটা ঝালের জন্য নয়। অবশেষে দিব দুধ, এটা অবশ্যই ম্যান্ডেটারি দিতেই হবে। এখানে আমি প্রায় তিনশো গ্রামের মতো লিকুইড দুধ ঘন করে রেখেছিলাম, জাল করে দিয়ে দিয়েছিলাম। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এরকম শাহি কোরমা এবং শাহি রান্নার জন্য
শাহি ফ্লেভার দরকার, তাই আমরা এখন অ্যাড করব এক চা চামচের মতো গোলাপ জল এবং এক চা চামচের মতো কেওড়া জল। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। গোলাপ কেওড়ার গন্ধটাই কোরমার আসল একটা ফ্লেভার আনবে। ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি অ্যাড করব এখানে ঘি। এখানে দু চামচ ঘি দিয়ে দিলাম, চা চামচে দু চামচ ঘিটা দিতে হবে, দিলে ভালো লাগবে। আর অ্যাড করব এখন,
এই যে মুচমুচে বেরেস্তা, আমি এটা কালকে করেছি, আজকে এখন অনেক মুচ।
অনেকে বলে বড় লাল পেঁয়াজ নাকি মুচমুচে হয় না। যদি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একদম এরকম ক্রিস্পি এবং মুচমুচে থাকবে দু তিন দিন পর্যন্ত। বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিতে হবে এবং ঘি এবং পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে ঢেকে রাখতে হবে এটা অনেকক্ষণ। রান্না প্রায় শেষ।
ওয়েট ওয়েট, একটা আসল জিনিস ভুলে গেছি, আমি তো রান্নাটা শেষই করে দিলাম। এটা হচ্ছে ফ্রেশ ক্রিম, এটা কোরমা স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। ফ্রেশ ক্রিম অবশ্যই দিবেন কিন্তু, আর যদি না থাকে তাহলে কোনো কথা নেই, দুধটা ঘন করে আমরা একটু করে দিব, আর একটু দুধ দিয়ে দিব, তাহলে ফ্রেশ ক্রিমের কাজ হয়ে যাবে। তা না হলে বাড়িতে যে সরটাকে আমরা ব্লেন্ড করে ফ্রেশ ক্রিম বানিয়ে দিতে পারবো। আমার কাছে আছে, আমি দিলাম, এবং দিলে সত্যি স্বাদ অনেক দারুণ লাগে এবং স্বাদটা অনেকটা বেড়ে যায়।
সার্ভ করলাম পেঁয়াজ বেরেস্তা দিয়ে এবং আমি কয়েক রকমের বাদাম ভিজিয়ে কেটে রেখেছিলাম, এটাকে ঘিতে ফ্রাই করে রেখেছিলাম। এটা অবশ্যই আমরা সার্ভ করার সময় দেব। কেমন লাগলো আজকের রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আবার ফিরে আসছি আপনাদের সামনে নতুন করে রেসিপি নিয়ে। রেসিপি উইথ সোমাতে আমি সোমা। আর আমাকে লাইক করতে ভুলবেন না কিন্তু প্লিজ। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye.